আমরা এখন ফেসবুকে ঢুকি, ইউটিউবে ঢুকি, যেখানে ঢুকি শুধু শাকিব, অপু, বুবলি। আমরা এখন দেখতে পারি যে শাকিব বিয়ে করতেছে আবার, বা বুবলি তৃতীয় বিয়ে করতেছে, চতুর্থ বিয়ে করতেছে, দ্বিতীয় বিয়ে করতেছে, মানে অপু বিশ্বাস বিয়ে করতেছে, গোপনে সংসার করতেছে, এগুলোই শুধু দেখতে পারি। তো যাই হোক, আমি এগুলো নিয়ে এখন আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাব আজকের কিছু ভিডিও ক্লিপ আছে সেগুলো দেখাবো। অবশ্যই আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের টপিক কিসের উপরে হবে। দর্শক শ্রোতা, চলুন আমরা ভিডিওতে চলে যাই। ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে যে কথাটি না বললেই নয়, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা দেখার পরে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখতে ভুলবেন না।
পরীমনি বলেন, শাকিব খান আমাকে কল দিয়ে।
তাহলে গোপনীয়তাই কেন আসবে? আমি অপু বিশ্বাসকে চিনি না, শুধু শাকিব খানকেই চিনি। সে আমার পরিবারের অংশ। শাকিব যদি অপুকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে থাকে তাহলে এটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার, সে এটা করতেই পারে। তবে এখানে আমাকে কেন ব্লেম দেওয়া হবে? তাই বলে সে আমার উপর কেন দোষ চাপাবে? আমাকে কেন সে ব্লেম দেবে? যাপিত জীবনের দুঃখ কষ্টের ডালি নিয়ে আলাপচারিতায় অংশ নিয়েছিলেন শবনম ইয়াসমিন বুবলি। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ইন্টারভিউ জুড়ে বুবলিকে বেশ বিষণ্ণ দেখাচ্ছিল। সর্বশেষ যে কয়টি ইন্টারভিউতে তিনি অংশ নিয়েছেন, প্রতিটি ইন্টারভিউতেই তিনি কেঁদেছেন। জীবনের সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন।